আজকের মূল আলাপে যাওয়ার আগে আমি আর একটা জরুরি আলাপ সেরে নিতে চাই পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমার আলাপে এটা জিনিস বাদ পড়েছে এটা বলে রাখা দরকার যারা আগে দেখেন না ভিডিওটা দেখতে পারেন এইখানে আমি মোটা দাগে আলোচনা করছি কিভাবে পার্বত্য চট্টগ্রাম সমস্যার সমাধানের পথে আগানি যায় আসার কথা আমি পাহাড় এবং সমতল সব জায়গা থেকে অভাবনীয় সারা পাইছি তার মানে সারা দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য এমন সমাধানও আছে যেই সুধা বাদ পড়ে গেছিল সেটা নিয়ে আলাপ শুরু করি তাইলে ভুলে যায় বয়স হতেছে তো তাই আসেন আল্লাহ নামে শুরু করি এটা দেশ এটা অঞ্চল নিয়ে কি রাজনৈতিক অবস্থান নেয় সেটা তার সিদ্ধান্ত থেকে বোঝা যায় তার আচরণ থেকে বোঝা যায় যেমন ধরেন কুমিল্লাকে বিভাগ করার দাবিকে হাসিনা প্রকাশ্যেই অস্বীকার করেছিল কারণ খন্দকার মোস্তাকের বাড়ি কুমিল্লায় আপা কুমিল্লার নামে আপা কুমিল্লা কু নাম দেব না আমি কুমিল্লা আপা কুমিল্লা না না আপা কুমিল্লা নামে আপা কি প্রতিহিংসা পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমাদের আমলাতন্ত্র আমাদের প্রশাসন আমাদের সাধারণ মানুষ ঠিক একই রকম একটা ভাবনা ভাবে সেটা প্রমাণিত পার্বত্য চট্টগ্রাম হইতেছে পানিশমেন্ট ট্রান্সফারের জায়গা সরকারি কর্মচারীদের পানিশমেন্ট ট্রান্সফার দেওয়া হয় পার্বত্য চট্টগ্রামে যাওয়া পানিশমেন্ট এটা আমাদের আমলাদের মেন্টালিটি হ্যাঁ ঠিক আছে এলাকা দুর্গম ম্যালেরিয়া হয় এখানে বাস করা চ্যালেঞ্জিং সমতল মানুষের জন্য কিন্তু সমতল মানুষ তো যায় এখানে তাই না বাস করতে তাহলে ওই জায়গায় পোস্টিং কেন পানিশমেন্ট পোস্টিং হবে ওইটা কি বসবাসের অযোগ্য জায়গা ওখানে যারা থাকে তারা মানুষ না তারা বাংলাদেশি না তার মানে দেশের ভূখণ্ডের মধ্যে এমন একটা জায়গা লাগবে যেটা বাস করলে সেটাকে শাস্তি বলে মনে হবে এটা যদি মাথার পেছনে থাকে তাহলে আপনি কখনো ওই অঞ্চলের উন্নয়ন বা উন্নতির কোনো পরিকল্পনা নিতে পারবেন পারবেন না তো কারণ তো ওইটা তো পানিশমেন্টের জায়গা ওই জায়গায় তো আপনি লোক পাঠাবেন পানিশমেন্ট দেওয়ার জন্য শাস্তি দেওয়ার জন্য ওই জায়গা থেকে তো ভালো করবেন না আপনি ওই জায়গাে কোনো উন্নয়ন পরিকল্পনা নিতে পারবেন না কোনো উন্নতির কোনো পরিকল্পনা নিতে পারবেন না পারবেন না আমি গ্যারান্টি দিয়ে বললাম লিখে রাখতে পারবেন আপনি যদি একজন পাহাড়ের বাসিন্দা হন আমার কেমন লাগবে বলেন তো বাদন যে আপনি পাহাড়ে বাসিন্দা আপনার জন্ম ধরেন পঞ্চগড় আপনি জন্ম থেকে জানেন এই পঞ্চগড়ে কেউ আসতে চায় না কারণ কারণকে শাস্তিমূলক আপনার কেমন লাগবে তখন ভাবেন অন্যদিক থেকে দেখেন পার্বত্য চট্টগ্রাম একটা রাজনৈতিক অস্থিরতা আছে তাই না সে ঘর পড়ার মধ্যে আলু পোড়া দিয়ে খাওয়ার জন্য রেডিও আছে আমাদের বন্ধুরাষ্ট্র ইন্ডিয়া সেই জায়গায় আপনারা দুষ্টু কর্মকর্তাদের পাঠাইলেন আপনার বিবেচনায় দুষ্টু শাস্তি দেওয়ার জন্য তো সে কি করবে সে তো শত্রুর সাথে হাত মিলায় রাষ্ট্রের সাথে শত্রুতা করবে ঠিক কিনা এটা আমাদের রাষ্ট্র নায়িকারা চিন্তা করলো না কারো মাথায় আসলো না যে এবার বুঝেছেন তো ওনারা বুদ্ধিমান উচ্চ শিক্ষিত হইলেও আকেল কম বুদ্ধি শিক্ষা ডিগ্রি না থাকলেও চলে কিন্তু আকেল না থাকলে গেল সারা এইভাবে রাষ্ট্রের ভোগা মারিছে শিক্ষিতরা রাখাইন রাষ্ট্র হইতেছে মায়ানমার রেজিম বদলাবে রোহিঙ্গা ইস্যু আছে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে শিগগিরই আমি ডক্টর খলিলুর রহমানের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি জনপ্রশাসনের পার্বত্য চট্টগ্রাম প্রসঙ্গে একটা মৌলিক পরিবর্তন আনতে হবে এইটা আপনার যে দায়িত্ব রোহিঙ্গা ইস্যুতে তার যুক্ত আশা করি এটা আপনি করবেন আপনারা জানেন উনি আমার গুরুজন এবং প্রিয়জন ওনাকে আমি ব্যক্তিগত বলতেই পারি কিন্তু এইটা এমন একটা জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু যে এইটা আমি প্রকাশ্যেই ওনাকে আহ্বান জানানো সঙ্গত বলে মনে করতেছি ডক্টর খলিলকে আমি আসলে কি কাজ করার আহ্বান জানাই আসেন সেটা একটু শুনি পার্বত্য চট্টগ্রামে আমরা আমাদের বেস্ট অফিসারদেরকে পাঠাবো বেস্ট সেরা অফিসারদেরকে পাঠাবো যারা শুধু তাদের পেশায় দক্ষ না হৃদয়বান পার্বত্য চট্টগ্রামে গান্দা অফিসার যাবে না দুষ্ট যাবে না। ভালো অফিসার কেন যাবে ওইখানে কারণ ওনাদের আমরা প্রণোদনা দেব পার্বত্য চট্টগ্রামে পোস্টিং এর জন্য মূল বেতনের দ্বিগুণ প্রণোদনা হিসাবে পাবে যারা যাবে জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত যাইতে হইলে পার্বত্য চট্টগ্রামে কম্প করিয়া হইলেও দুই বছরের সার্ভিস থাকার রেকর্ড থাকতে হবে আপনি দেখেন পার্বত্য চট্টগ্রামের চেহারা দুই বছরের মধ্যে যাবে। চট্টগ্রাম হয়ে উঠবে সবচাইতে শান্তির আর সমৃদ্ধির এলাকা আমি চ্যালেঞ্জ দিলাম লিখে রাখতে পারেন এইবার আসেন আমাদের আসল আলাপ পিও বিএনপি নিয়ে কথা বলি আপনারা জানেন আমি বিএনপির নানা ইস্যু শুনি আলাপ করতেছি বিএনপি রাজনীতির সাথে আমার দ্বিমতের জায়গাগুলো তুলে ধরতেছি বিএনপির অনেকে বলতেছেন যে আপনি জামাতের কথা বলেন না কেন অনেকে ভাবতেছেন ক্যান পি নাকি বিএনপির পিছে লাগলো ওই যে ওইটার মতো ওই যে কইছিলো না হানিফের পোলা বারবার শুধু আমারই পিছে কেন এই যে শুনেন আর মানুষ পান নাই বারবার শুধু আমার উপরেই বারবার শুধু আমার উপরেই কেন কেন দেখেন ভাই আমি বিএনপি পিছিয়ে লাই নাই বিএনপি আমার শত্রু না আমি আমার মতো একটা বিএনপি দেখতে চাই সেটা থেকে বিএনপি দূরে সরে যাইতেছে আপনার বন্ধু যদি আপনার থেকে দূরে সরে যায় আপনি তো বন্ধুকে সতর্ক করবেন কি না সেটা আমার দায়িত্ব কি না বলেন তা আপনারা চিন্তা করে দেখেন আওয়ামী লীগ যখন ক্ষমতায় আমার তো আওয়ামী লীগ সবচেয়ে স্বাভাবিক ছিল তাই না আমার অ্যাডভান্টেজও ছিল তো নানা অ্যাডভান্টেজ ছিল আমি আওয়ামী লীগের যা যা ক্ষতি করছি দল হিসাবে আমার তার নিজের দলে নেওয়ার দরকার নেই আমার খালি থামাই চুপ করে রাখতে পারলে তাদের অনেক লাভ হইতো ঠিক কিনা বলেন যে একইভাবে আমার তো এখন বিএনপি সমালোচনা না করে সাপোর্ট করে গেলে একই ভালো হইতো আমার জন্য ব্যক্তিগত ভাবে ভালো হইতো তাই না শীর্ষ নেতার সাথে আমি খুবই ভালো ব্যক্তিগত সম্পর্ক আছে এখনো আছে খালেদা জি আমার স্নেহ করেন বিএনপির একটা বিশাল কর্মী বাহিনী আমার পাঠক দর্শক অনেকে আমাকে পছন্দ করেন অপছন্দ যে একজন করে না তা না কিন্তু অনেকে আমাকে পছন্দ করে কিন্তু তাই বলে তো আমি আমার দেশের গণ মানুষের স্বার্থকে উপেক্ষা করতে পারি না আজ যে বিএনপি দেখি সেই বিএনপি তো আমরা চাই না এই বিএনপির পাশে যারা ছিল কেন তারা নাই সেটা জিজ্ঞেস করে নিজের আত্ম অনুসন্ধান করে আচ্ছা বলেন তো বিএনপি নেতারা আপনারা কি জানেন আপনাদের কর্মীরা কি করতেছে আপনি কি বিএনপির কর্মীদের কোনো পলিটিক্যাল কাজে এনগেজ করতেছেন বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি না বদলাইলে তো বিপদ আপনাদের রাজনৈতিক কর্মসূচি কি মাঝে মাঝে কর্মীদের নিয়ে মিটিং করা মিছিল করা কালে ভদ্রে জনসভা করা নিয়মিত টকশোতে যাওয়া ফেসবুক গুতানো আর দলের বিরুদ্ধে ঝাঁপে পড়া এই তো পয়সা ধান্দা সব কিছু করা যায় যাই হোক আর না গাই আর কি অনেকের কাবুর ধরে টান দিয়ে ফেলবো রাজনীতি আর উপার্জনের ধান্দার দুইটা জিনিস এক না আমি আর এটা নিয়ে কথা কইতে চাই না যাই হোক আজকে অন্তত কথা বলবো না রাজনৈতিক দলের আশেপাশে দুর্বৃত্তরা দল বান্ধে মাছির মতো সেই জন্যই ভালো মানুষেরা আশেপাশে যায় না নিয়ে তো নাও সাংস্কৃতিক অনুষ্ঠান করো তোমার মতো করে কর রাজনৈতিক দলের নেতার ছবি টাঙে এক আমার নেতার ছবি টাঙে এক জিয়ার ছবি দেখবেন কোন উত্তর নাই কর্মীদের দোষ দেই কেন খোদ তারেক রহমানের সভায় বিএনপির শীর্ষ নেতাদের উপস্থিতিতে ওখানে তো নর্তকি আনতে পারে না কিন্তু ওই নর্তকীর মতো একজন আনছে রবাট ফেদোস জিয়া বন্দনা করছেন দেখেন 1975 সালের বাকশলে চারটি পত্রিকাকে সমস্ত পত্রিকাকে বন্ধ করা হয়েছিল গণমাধ্যমের রোধ করা হয়েছিল যারা লওয়া গবেন সেই সমগ্র সাংবাদিকতার ইতিহাসvarphi আমি দেখেছি সাংবাদিকরা মুদি দোকান দিচ্ছে তারা হচ্ছে ভ্যানে দোকান দিয়ে তাদের জীবন জীবিকা হাজার হাজার সাংবাদিক বেকার হয়ে গেছে এই যে সাংবাদিকতা পেশার যে ডিগনিটি তাদের যে মত প্রকাশ ভাব প্রকাশ স্বাধীনতা এটা ফেরত নিয়ে আসছেন কে একজন সামরিক শাসনের লোক হয়ে সামরিক ব্যারাক থেকে এসে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কিন্তু এই যে বহু দলীয় গণতন্ত্রের কথা আমরা বলি বহু সংবাদপত্রের কথা বলি বহু মতের কথা বলি সেটা কিন্তু তিনি আমাদের জন্য নিশ্চিত করেছেন বিএনপি পর্যন্ত শেষ বিএনপি বিরোধী থাকার পরে যে নির্বাচন যেটা হয়েছে সেই নির্বাচনটুকু যা হয়েছে ফাইন এখানে খুব বেশি কারচুপি জালের কোনো সুযোগ ছিল না এইগুলো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ আমি যতটুকু দেখেছি ভোট যা হয়েছে মোটামুটি ভালোই হয়েছে ওই ওই আওয়ামী সঙ্গে স্বতন্ত্র প্রার্থীদের প্রতিদ্বন্দ্বীদের ভোট যা হয়েছে সেটা মোটামুটি ভালো ভুটি হয়েছে আমি দু একটা আসন আমার নিজের এলাকাও দেখেছি ঘাম বেরিয়ে গেছে আওয়ামী লীগের যে প্রার্থী তার বেরিয়ে যেতে প্রচন্ড ঘাম বেরিয়ে গেছে এই রোবায়ত ফেরদৌসের জিয়া বন্দনা এটা তো ওই নর্তকির চাইতে অশ্লীল রোবার্ট ফেরদোস বিএনপি ক্ষমতা আসলে সার্ভিস দেবে বিএনপি তাতে কোনো সন্দেহ নাই কিন্তু বিএনপির কেন এরকম একজন লুম্পেন ইন্টালেকচুয়ালকে মঞ্চে জায়গা দিতে হয় এইখানেই সংকটটা বুঝছে আবার দেখেন এই যে মোয়াজম হোসেন আলাল অত্যন্ত শ্রদ্ধাভাজন রাজনৈতিক ব্যক্তিত্ব আমি অত্যন্ত পছন্দ করি ওনাকে উনি কইতেছেন জয় বাংলা আওয়ামী লীগের স্লোগান না মুক্তিযোদ্ধাদের স্লোগান তার মানে বিএনপি জয় বাংলা স্লোগান দিবে মুক্তিযুদ্ধের নামে তাছাড়া জয় বাংলা স্লোগানকে ডিফেন্ড করতে আসে কেন আলাল ভাই বলেন তো উনি তো ছোটখাটো নেতা না এইবার দেখেন ওই যে ফজলুল রহমান ওর যে মারিছিলাম ঝাড়ি দিয়েছিলাম না ওই মালটা কলে থামেনি বুঝেছেন আসেন ওই ফজুর রহমানকে দেখে খালেদা এর উপদেষ্টা ফজুর রহমান ওয়াজের বিরুদ্ধে বক্তব্য দিতেছে শুনেন কোন দেশে এইভাবে মাইক লাগায় সারা রায় শুধু রাজনৈতিক বক্তৃতা হয় যার নাম কয় ইসলাম এটা তো একটা ওরান দেশ পাইছে যা ইচ্ছা তা বলতেছে মোলনামীরা এবং হেলিকপ্টারে যাইতেছে লাখ লাখ টাকা এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে বাঙালির যে কালচার শিক্ষা সংস্কৃতি নাটক যাত্রা গান বাউল মাজার সব শেষ করিতে তারা কি চায় তারা দেশে কিছু থাকবে না সমস্ত বাগানে তার কণ্ঠে তো সেই নাস্তিকদের প্রতিধ্বনি তার কণ্ঠে তো সেই বামেদের প্রতিধ্বনি সেই ফেরাউন নম্রুদের প্রতিধ্বনি এইসব হইতেছে কি চারিদিকে কি হইতেছে দেখে মনে হইতেছে না যে আওয়ামী লীগ আমলে শুনতেন যা যা শুনতেছিলেন এখন বিএনপি সেটাই করিচ্ছে শুধু বিএনপি মাইক বাজায় ওই যে সরাদির বডি ভাষণ না বাজাইতে শুরু করে এটাই তো আমার চিন্তা এখন এই ফজুর রহমান তো খালেদাজের উপদেষ্টা সে খালেদা জিয়াকে কি উপদেশ দিবে কি করায় নিবে খালেদা জিয়াকে উপদেশ দিয়া সেটা কে আল্লাহ জানে আপনি এখন কইবেন খালেদা জিয়াকে কইলেই শুনবেন উনি আপনাদের জিনিস জানায় রাখি উনি খুবই ডেমোক্রেটিক লিডার ওনার আশেপাশে দায়িত্বশীলদের পরামর্শ উনি শোনেন এবং সে অনুযায়ী কাজ করেন উনি বোঝেনও যদি যে কাজটা করা উচিত না তারপরে উনি করেন এটা খালেদা জিয়ার লিডারশিপ কোয়ালিটির এটা একটা গুরুত্বপূর্ণ দিক যে উনি ডেমোক্রেটিক্যালি সিদ্ধান্ত ওনার নিজের সিদ্ধান্ত যদি এটার বিরুদ্ধেও হয় তারপরেও দলের লোকেরা অন্যান্য দায়িত্বশীলরা যেটা বলবে সেটাই উনি করবে। এই প্রসঙ্গে একটা ঘটনার কথা উল্লেখ করি যা আমি ওই ঘটনায় যুক্ত একজনের কাছ থেকে শুনছি বলে না হর্সেস মাউথ বিষয়টা জানলে আপনারা বুঝবেন কেন আমি ফজলুর রহমানের এই অ্যাটিউডে বিচলিত হচ্ছি গল্পটা আর এক ফজলুর রহমানকে নিয়ে বীর ফজলুর রহমান বিডিআর এর জেনারেল ফজলুর রহমান আপনার ওনাকে চেনেন রেসপেক্ট করেন কিন্তু আমি জানি না যে উনার সমস্ত কীর্তি ওনার সমস্ত গৌরব এটা জানেন না উনি মুক্তিযোদ্ধা ছিলেন কিন্তু ব্যাকগ্রাউন্ডে এবং বিবিআরে থাকাকালে তার নেতৃত্বে দুই সালে বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল নব যুদ্ধ বলে বাংলাদেশের একজন সেনারও মৃত্যু হয়নি কিন্তু মায়ানমারের সাড়ে ছয়শের উপরে সৈন্য নিহত হয়েছিল মায়ানমার পরাজয় মেনে নিয়ে শান্তি চুক্তি করছিল দুই সালে ভারত একটা জায়গা জোরপূর্বক দখল করে নিছিল। সিলেটের পাদুয়ায় এটা উদ্ধার করে বাহাত্তর সালে এটা দখল করছিল বাহাত্তর থেকে দুই সাল পর্যন্ত বিএসএফ এর দখল এসেছিল ওই অঞ্চলটা বাংলাদেশের ভূখণ্ড আবার দুই হাজার সালে আঠারো এপ্রিল ভারতের কুড়িগ্রাম জেলার রোমারি উপজেলায় বাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য বাংলাদেশের অভ্যন্তরে বিএসএফ আগ্রাসন চালায় উনার নেতৃত্বে বিডিআর বাহিনী অনুপ্রবেশকারী বিএসএফ এর দলকে পরাজিত করে এবং অনেক বিএসএফ এর জওয়ান মারা যায় এবং বিএসএফ ওই ঘটনার জন্য এই জেনারেল ফজলুর রহমানকে বিশেষভাবে দায়ী করে উইকে বিডিয়ার ঘটনা লিখিছে যে ফজলুর রহমানের তিনিয়া সুপু আছে না ওই যে সুপু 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 প্রেসিডেন্ট বিএনপি পিও প্রেসিডেন্ট আর কি ওই যে ওই উনিশশো সালে বিশে আগস্ট শহরদের বডিগার্ডের জয় বাংলা করে দেওয়ার প্রতিবাদ করতে গিয়ে গ্রেপ্তারের জেলখানা নিয়ে যাওয়া হয় সেখানে সে লিখিচ্ছে ফজুর রহমান নাকি তাদি মালতে মালতে কইছিল এই ব্যাটা তোর বঙ্ক বল্টু কোথায় উটি লিখিছে উনি নিজে লিখিছে উই লিটল লিখিছে উনি নাকি পাকিস্তানি ফেরত সামরিক অফিসার এটা সুপু নিজেই লিখিছে তবে এটা ভুল আমি জেনারেল ফজলুর রহমান কে জিগেস্ট করেছিলাম যে ফজলু ভাই এটা কি আপনি করেছিলেন নাকি পাশাত লাথি মারিছিলেন তো তখন বললেন টিনা কি তোমাকে মনে হয় আমি এই কাজ করতে পারি সুপু যার কথা লিখেছে সেই লোকতেছে 15 ইস্ট বেঙ্গল রেজিমেন্টের নাম হইতেছে ফজলুর রহমান ফারুক উনি এখনো বেঁচে আছেন কিন্তু আর উনি ফজুর রহমান ছিলেন দশ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের এবং বরং উনারে ডেকে আনা হয়েছে যে চুপপুরে ধরা হয়েছে যাইয়ে উনি সারাইছেন চুপপুরে যাই হোক উনি আর্মি থেকে কিভাবে বিদায় নিলেন এটা জানেন আসেন সে আলাপটা করি উনাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছিল পাঠিয়েছিল কে জানেন কে জানেন আজি না না খালেদা জিয়ার সরকার খালেদা জিয়াকে কয়েকজন জেনারেল এই বুদ্ধি দিছিল কোন কোন ইন্ডিয়া পন্থী জেনারেল এই বুদ্ধিটা দিছিল তাদের নামটা বললাম না আমি সবার নাম জানি মনে রেখেন এটা আমার জেস্টার অফ গুড বললে কলে সিপাই জনতার মাইর মায়ের খাইয়া ভত্তা হইয়া যাবেন আমি কইলাম না সেই ইন্ডিয়া পাদুয়ায় রোমারিতে বীরত্বের বদলা নিল কি দিয়া তার বাধ্যতামূলক অবসর পাঠায় কার হাত দিয়া খালেদা জিয়ার হাত দিয়া কি যুক্তি দিছিল ওই জেনারেলরা জানেন আসলে এদের হচ্ছে মাদ্রাসা ঘৃণা যেহেতু উনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসছে সেই জন্য মাদ্রাসা এলিটরা পছন্দ আমি এই জন্যই এলিটদের দেখতে পারি না ভয়ঙ্কর মাদ্রাসা ঘৃণা এই এলিটদের মধ্যে ও কইছিল যে উনি নাকি মডার্ন ওয়ারফেয়ারের কিছুই জানেন না উনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের জেনারেল ফজুর রহমানের মতো গৌরবজনক লড়াইয়ের ইতিহাস কয়জন জেনারেলের আছে বাংলাদেশ সেনাবাহিনীর দেশের মাটি উদ্ধার করিয়া দিল দেশের সার্বভৌমত্ব রক্ষা করলো আর্টটাকে পুরস্কৃত করা হইলো বাধ্যতামূলকভাবে অবসরে পায় এই যে ফজলুর রহমানের মতো উপদেষ্টা যদি থাকে না তাহলে এদের ডি ইন্ডিয়া প্রতিশোধ নিবে খালুদেজিয়া যেমন করে সাইন করে দিছে বাধ্যতামূলক অবসরে ফজলুর রহমান তার রহমানও সাইন করে দিবে এখানেই আমার ভয় বিএনপি শুধু না জামাতকেও বলতেছি জনগণের সাথে আপনাদের ন্যূনতম চার দফার চুক্তি করতে হবে আপনার নির্বাচন করবেন যাই করবেন তার আগে চার দফা চুক্তি করতে হবে জনগণের সাথে ভোটই একমাত্র ক্ষমতায় যাওয়ার পথ না জনগণের সাথে আপনার এগ্রিমেন্ট কি আপনার ম্যানিফেস্টো না আপনাকে জনগণের সাথে এগ্রিমেন্ট করতে হবে এবং আমি যে এগ্রিমেন্টের কথা বলতেছি এটা জনগণের চাওয়া দরকার হলে আমি ভোট নিয়ে দেখাই দিতে পারবো এবং দেখবেন জনগণ কিভাবে আমার এই চার দফাকে সমর্থন করে এক নম্বর দফা আমি ফ্যাসিবাদকে চিরতরে কবর দিতে হবে দুই নম্বর ভারতীয় আধিপত্যবাদের চিরতরে অবসান ঘটাইতে হবে সি নাম্বার একটা শামের সমাজ তৈরি করতে হবে স্যার নাম্বার একটা ইনসাফের রাষ্ট্র कायम করতে হবে এই সবটা ভেরি সিম্পল এই ফ্রেমের মধ্যে থাকলে সেটাই হবে জনগণের সাথে চুক্তি মানা এর বাইরে এই बाउंड्रीর বাইরে যাইতে পারবেন না কথা ক্লিয়ার আমাদের ঠকানোর চেষ্টা করতে পারেন আমরা সর্বশক্তি দিয়ে আমরা বাধা দেওয়ার চেষ্টা করব ফাইনালি আমার ক্ষুদ্র ভাতাদের জন্য ওটা গতকাল রেশন ট্রাক দেখে এই भी খুশি হইছে

দেখেছেন হাউস করিছে আমার ক্ষুদ্র ভাতারা ওই দেখবেন এরপর ওই পেজে লাইক ঠাইক দিয়ে ভাইসে দিবি কি দেখেন আরো দেখবেন দেখেন এগুলা করবেন কি প্রিন্ট করবেন প্রিন্ট করে হাঙ্গারে বিএনপির ভাই করে দেখা করবেন যে টেম্পু স্ট্যান্ড দিয়ে ঝগড়া করে লাভ কি পিরা কিন্তু তো টাকা স্ট্যান্ড বানাচ্ছে ইটি আসো ইটি আসো হাওয়ার ক্ষুদ্র ভাতারা কবে দাদা হইলে কি এই বুড়া ভাইসে মাথা মাথা খারাপ হয়ে গেল ক্যা এই এত উত্তেজিত ক্যা ওই যে বিএনপির মঞ্চে আর এই রাশান ট্রাক দুইটাই বেচে আসলেছে কিন্তু দুইটার গুণগত তফাত আছে রাজনীতিও ইনকা ওর সাথে টেম্পু স্ট্যান্ডই আসবে ওরে কালসার ট্রাক চালাবার কথা না আগামীর রাজনীতি হচ্ছে রাশান ট্রাক চালানোর রাজনীতি ওই রাজনীতি কেমনে নির্মাণ করতে হয় সেটাও দেখাই দেব আর বাংলাদেশকে আমরা ওই দিকে নিয়ে যাব ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ